বিশ্বকাপের ভাগ্য ঝুলে আছে মাত্র এক ম্যাচে। বাকি সব হিসাব নিকাশ বাদ দিলে উইন্ডিজের বিপক্ষে সেই ম্যাচটাই ঠিক করবে বাংলাদেশ সুপার এইটে যাবে নাকি প্রথম রাউন্ডেই বিদায়ের পথে দাঁড়াবে। Nepal, Italy সবাইকে হারানো সম্ভব, কিন্তু দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন উইন্ডিজই হয়ে উঠতে পারে টাইগারদের সবচেয়ে বড় দেয়াল। গত দুই সিরিজে হোয়াইট ওয়াশ, একবার নিজেদের হাতে, একবার প্রতিপক্ষের হাতে। এবার সেই ওঠানামার মধ্যেই বাংলাদেশ নামছে টুর্নামেন্টের সবচেয়ে কঠিন পরীক্ষায়। শেষ আটের টিকিট কি মিলবে, নাকি তৈরি হবে অঘটনের গল্প? চলুন জেনে নেই বিস্তারিত। 2026 টি-টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ ড্র হওয়ার পরই পরিষ্কার হয়ে গেছে, বাংলাদেশের শেষ আটের আশার টিকে থাকবে এক বড় ম্যাচের উপর। সেই ম্যাচ হলো উইন্ডিজের বিপক্ষে, যেখানে ফল ঠিক করে দেবে সুপার এইটে যাওয়ার পথ উন্মুক্ত হবে নাকি বাংলাদেশ পড়ে যাবে বিদায়ের শঙ্কায়। বাংলাদেশের সাম্প্রতিক টি-টোয়েন্টি যাত্রা ছিল উত্থান পতনে ভরা। কয়েক মাস আগেও প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করা দল পরে নিজেরাই ঘরের মাঠে সিরিজে হোয়াইট ওয়াশ হয়ে আত্মবিশ্বাসে বড় ধাক্কা খেয়েছে। তবে বিশ্বকাপ আসায় সব পুরনো ব্যর্থতা ভুলে নতুন করে শুরু করছে টাইগাররা, কারণ এবার লড়াই দুইবারের টি-টোয়েন্টি চ্যাম্পিয়নদের বিপক্ষে, এমন একটি দল যারা পাওয়ার ক্রিকেটে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর প্রতিপক্ষ। নতুন গ্রুপে বাংলাদেশ আছে পাঁচ দলের সঙ্গে। আগের আসরে শ্রীলঙ্কা, Nepal এবং নেদারল্যান্ডসকে হারিয়ে সহজেই পরের রাউন্ডে উঠেছিল। এবারও Nepal আছে গ্রুপে, তবে বাকি তিন প্রতিপক্ষ বদলে গেছে। গ্রুপের সবচেয়ে শক্তিশালী দল ইংল্যান্ড। বাটলার সল্টদের দলটিকে হারানো অসম্ভব নয়, তবে নিঃসন্দেহে কঠিন। ইংল্যান্ডের করলে 180-200 রান, সেখানে ডিফেন্স করা কঠিন হতে পারে বাংলাদেশের জন্য। এ কারণে এই ম্যাচে জয়ের আশা বাস্তব হলেও তা নির্ভর করবে দিনের পারফরমেন্সের উপর। বাংলাদেশের জন্য তুলনামূলক সহজ প্রতিপক্ষ Nepal ও Italy. Italy এবারই প্রথম বিশ্বকাপ খেলছে। এশিয়ার দল Nepal এর চেয়ে অভিজ্ঞতায় এবং সাম্প্রতিক পারফরমেন্সে বাংলাদেশ অনেকটাই এগিয়ে। অঘটন না ঘটলে এই দুই ম্যাচ জয়ের সম্ভাবনা খুবই বেশি। বিশেষজ্ঞরা বলছেন, এই দুই ম্যাচ জিতে বাংলাদেশ সুপার এইটের পথে অর্ধেকটাই এগিয়ে থাকবে। কিন্তু আসল বাধা উইন্ডিজ। দলটি সাম্প্রতিক সময় দারুণ ছন্দে আছে। বিশেষ করে বাংলাদেশ ও নিউজিল্যান্ডের মাঠে তাদের পারফরমেন্স সবাইকে মুগ্ধ করেছে। তাদের ব্যাটিং লাইন আপ অত্যন্ত দীর্ঘ। শেফার্ড, রাদারফোর্ড, পাওয়েল, আকিরা প্রত্যেকেই ম্যাচ উইনার। তারা 200 রানের টার্গেটও খেলছেন চোখ বন্ধ করে। টি-টোয়েন্টি ক্রিকেটে যাদের শক্তি মূলত পাওয়ার হিটিং, তাদের সামনে বোলিং করা বাংলাদেশের জন্য হবে বড় চ্যালেঞ্জ। তবে বাংলাদেশেরও শক্তি আছে। সাম্প্রতিক সময়ে বোলিং ইউনিট নিয়মিত উইকেট নিয়ে যাচ্ছে, স্পিন আক্রমণ মানসম্মত, আর ব্যাটিং লাইন আপেও এসেছে আগ্রাসী মানসিকতা। উইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ পিছিয়ে থাকবে এমনটা বলা ভুল, তবে সমান লড়াই হবে, এটাই বাস্তবতা। দিনের পারফরমেন্সই ঠিক করবে ম্যাচের ভাগ্য। সব মিলিয়ে সুপার এইটে যাওয়ার সমীকরণটা দাঁড়িয়ে গেছে খুব পরিষ্কারভাবে। Nepal ও Italy র বিপক্ষে জয় ধরে নেওয়া যায়, ইংল্যান্ডের বিপক্ষে অঘটন ঘটালে গেলে সেটাই বোনাস। কিন্তু প্রকৃত লড়াই হবে উইন্ডিজের বিপক্ষে। বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্য নির্ভর করছে এই ম্যাচের উপরই। এই ম্যাচ বাংলাদেশ জিততে পারলে সুপার এইট প্রায় নিশ্চিত, আর হেরে গেলে গ্রুপ থেকে বিদায় নেওয়ার শঙ্কাই সবচেয়ে বড় বাস্তবতা হয়ে উঠবে। তাই বলা যায়, টাইগারদের জন্য বিশ্বকাপের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচটি হচ্ছে উইন্ডিজের বিপক্ষে এই লড়াই।